হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দিয়ে অনেক ভালো আছি।
ও বন্ধুরা,
আর আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
তোমার ডায়াবেটিস একটু মা
আর সকাল সকাল চলে আসলাম একটা বড় ব্লগ নিয়ে। আর আজকে বাজারে যে কি কি আনলাম, কি কি আনতে যে আবার ফিরে আসলাম, অবশ্যই আপনাদের সাথে সেগুলি শেয়ার করব।
এটা
তা প্রথমে আজকে বাজারে গেছি। বাজারে একটা উদ্দেশ্যেই যাওয়া হয়েছিল যে 1 কেজি মাথার গোশ আনা হবে। মানে আমার আব্বা কাঁঠালের দানা কোথায় পাইছে জানি না, কারণ এখনো তো কাঁঠাল পাকে নাই। যে
কারণ পাখি আছে বাবা, পয়সা থাকলে সব আছে।
কাঁঠালের দানা কোথায় পাইছে জানি না। আমার আব্বা যে জায়গা কাজ করে সেই জায়গা থেকে কাঁঠালের দানাগুলি নিয়ে আসছে।
ও বউ,
তো যেহেতু কাঁঠালের দানাগুলো নিয়ে আসছে, তো
সুজিও খাই না,
হ্যাঁ
বৃদ্ধ মানুষ হয়তো পরাণে চাইছে,
খাই না সুজি।
কে
এর জন্য বলছে যে একটু মাথার গোশ দিয়ে যদি কাঁঠালের দানা খাইতে পারতাম তাহলে মানে ভালো হইতো, গরুর গোশ দিয়ে খাইতে পারলে।
কি দেবো?
তা গরুর গোশ এক কথায় বাজারে 750 টাকা কেজি।
খাই না দেখি হয়নি। আপনি গোস সরে দেন।
এর জন্য চিন্তা করলাম যে 1 কেজি মাথার গোশ আনা যাক।
না গোস্ত
এবার মাথার গোশ আনতে যায়া প্রথম জিজ্ঞেস করলাম নারী কত করে, চিকন
তোমাকে কমো যে বউ আমি এই খালি টাহা কারেন্ট বিল কোথায় দেবো, নাহলে একারি বাচ্চা
নারীগুলি 150 টাকা কেজি।
নাহলে একারি বাচ্চা যাক রাইস কুকার।
আর এবার মোটা যে নারী সেইটা চাইলে 250 টাকা কেজি। এবার ভুঁড়ি যেটা বট, কেউ বট বলে আর কেউ বলে মোটা ভুঁড়ি, সেইটা যাচ্ছে 400 টাকা কেজি। এবার তো চিন্তা করলাম যে যখন এইগুলো এত দাম চাইতেছে দেখা যাক। এবার বলতেছে, জিজ্ঞেস করলাম যে তাহলে ভাই মাথার গোশ কত করে?
ও বউ উড়ে মুখে দেখি দিয়ে যা দুই চামচ লাগে
মাথার গোশের যে দাম বলছে ওই শুই না আমি চিন্তা করলাম যে থাক। তা মাথার গোশের দাম চাইছে 500 টাকা কেজি। তা আমি আবার জিজ্ঞেস করলাম ভাই মাথার গোশ যদি 500 টাকা কেজি হয় তাহলে সলিড গোশ কত করে? তা বলছে সলিড গোশ 750 টাকা কেজি। তাই আমি বলছি মাথার গোশ একটু কম টম হবে না, যেহেতু আমার
চামচ
চামচ আছে।
আব্বা মানে মুরব্বী মানুষ খাইতে চাইছে। তা বলছে এক কথায় না, কোনো কম হবে না। তা দেখেন আমাকে ঘরে যেহেতু মানুষ বেশি, সেহেতু
দাও চোখের পানি দাও।
1 কেজি মাথার গোশ আনলে তো কিছু হবে না। এর জন্য চিন্তা করলাম যে থাক, তার সাথে দেখি একটু ব্রয়লার মুরগি নেওয়া যায় কিনা। এবার গেলাম ব্রয়লার মুরগির দোকানে। ব্রয়লার মুরগির দোকানে যাইয়া জিজ্ঞেস করলাম 220 টাকা কেজি। তা ঠিক আছে, একটা মুরগির ওজন করালাম, একটা মুরগির ওজন হয়েছে 520 টাকা। তো একটা মুরগির ওয়েট যদি মানে একটা মুরগির দাম যদি 520 টাকা হয় তাহলে আমাদের মানে গরিবদের সাধ্যের বাইরে
ও হ্যাঁ আজান এদিকে আয়, এদিকে আয়। হ্যাঁ ঠ্যাং খোট ঠ্যাং খোট ঠ্যাং খোট
হ্যাঁ, এইটা দিয়ে চামচটা দিয়ে দেন।
মানে খাওয়ার মতন কিচ্ছু নাই। এরপরে আনলাম, গেলাম ওই যে ওই লটপটি বিক্রি করে, কেউ বলে মুরগির ঠ্যাং পাকনা আর কেউ বলে লটপটি।
তা ঠান্ডার দাঁত এই দেখছে।
আমি বোঝার ক্ষেত্রে আমি দুইটাই বলতাছি, লটপটি বা মুরগির ঠ্যাং পাকনা চামড়া। তা সেইগুলি নিয়ে আসলাম, সেইগুলির দাম চাইলো 150 টাকা কেজি।
ও বউ ওকে ঘুমাইছে না সকালবেলা?
কোনো দামাদামি হবে না, একদম।
অল্প একটু
তো এই যে নিয়ে আসছি,
তাহলে কাশিতে উঠে গেছে।
এইগুলো হচ্ছে সব গিলা আর কলিজা, আর এই হইছে পা, ঠিক আছে। আর এই যে এইটার ভিতরে সব হইছে মাথা, ঠিক আছে।
না দাদা থরিয়ে খাবো। আহ
তো মানে এক কথায় মানে আমরা গরিবরা যে একটু খাবো বা আমাদের বাচ্চাদের খাওয়াবো, সেই খাওয়ানোর মতন ক্ষমতা আস্তে আস্তে আমাদের হাতের নাগালের বাইরে চলে যেতেছে।
আজকে সবাই বাড়ি যদি আমি এত সিরিয়ালি ফেলা করতে পারি না, যেটা আমি ধরবো সেটা আমি শেষ করবো।
গরুর গোশত এক কথায় না, আমাদের খাবারের বাইরে, মানে সাধ্যের বাইরে চলে যাচ্ছে গরুর গোশ। আর মুরগির গোশটা আস্তে আস্তে সেইটাও নাগালের বাইরে চলে যেতেছে।
হয়তো পারতেছে আবার
এবার মুরগির ঠ্যাং পাকনার চামড়া সেইটা যদি 150 টাকা কেজি হয়, তাহলে খাবে কি আমাদের মতন গরিবরা? তো চিন্তা করলাম যে ভবিষ্যতে সোজা কথা এক কথায়, ও আলু ভর্তার ডাইল যে খাবে, আলু 50 টাকা কেজি, তাহলে খাবো কি? তাহলে খাইতে হবে কচু আর মরিচ ভর্তা, এইগুলি খাইতে হবে।
কচু এখন পাওয়া যায় না।
তা যাই হোক, আমার কষ্টের কথাটা শেয়ার করলাম, আমার একটু হালকা হইছে, মনটা হালকা হইছে যে গেলাম মাথার গোশ কিনতে, আর সেইখানে কিনে নিয়ে আসছি মুরগির ঠ্যাং পাকনা গিলা কলিজা।
হ্যাঁ।
তাহলে কত দূর আমরা শান্তিতে আছি, কত শান্তিতে বসবাস করতেছি, ঠিক আছে। আমরা বেহেস্তের ভিতরে আছি, তো বেহেস্তের ভিতরে কখনো কি খাওয়াই সমস্যা হয়? তো যাই হোক, মানে আমাদের মতন গরিবদের খাওয়ার কিছু নাই আর, যা দেখছি খাওয়ার মতন আছে যারা সরকারি চাকরি করে, উপার লেভেলের চাকরি করে তাদের। তো যাই হোক, তাদের জন্য দোয়া রইলো। আর আমাদের গরিবদের জন্য আল্লাহ যদি কখনো মুখ তুলে তাকায়, হ্যাঁ কেন কোরবানির দিন আছে না, কোরবানির দিন খামু। তো যাই হোক, কোরবানির মধ্যে বাইসে থাকলে হেলে খামু। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।